আপনারা অনেকেই হয়তো ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশ যেখানে তুষারপাত হয় এবং বরফ পড়ে সেসব দেশে থাকেন অথবা বেড়াতে গিয়েছেন। আকাশ থেকে তুষার পড়ছে, চারিদিক বরফে ঢেকে যাচ্ছে, দৃশ্যটি সত্যিই বিস্ময়কর। যাদের পক্ষে অত দূর দেশে যাওয়া সম্ভব নয় এবং যারা কখনো সচক্ষে প্রকৃতির এই আশ্চর্য দৃশ্য উপভোগ করেননি, আজ তাদেরকে বাংলাদেশের সবচেয়ে কাছে একটি বরফের দেশে নিয়ে যাব। এত কাছে যে আপনি চাইলেই যখন তখন যেতে পারবেন এবং প্রাণ ভরে বরফ ও তুষার উপভোগ করতে পারবেন। দেশটি হলো ভারতের সিকিম, যেখানে রয়েছে মহাকাব্যিক কাঞ্চনজঙ্ঘা। শীতের শুরুতে আমাদের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে যার সুউচ্চ চূড়া দেখা যায়। সিকিম রাজ্যটির 3 ভাগের 2 ভাগ অংশই সাদা শুভ্র বরফে ঢাকা থাকে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে আপনাকে স্বর্গীয় অনুভূতি দিবে। তো প্রিয় দর্শক, বরফ রাজ্য সিকিমের অপরূপ প্রকৃতি উপভোগ করতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন রওনা হওয়া যাক। শুরুতেই বলে দেই কিভাবে সিকিম যাবেন। সিকিম অর্থ নতুন জায়গা বা নতুন বাড়ি। ভারতের অনিন্দ্য সুন্দর প্রদেশগুলোর মধ্যে সিকিম অন্যতম। বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকেই সিকিমে যেতে চাইলে প্রথমেই আপনাকে যেতে হবে শিলিগুড়ি, কারণ শুধুমাত্র শিলিগুড়ি করিডোরের মাধ্যমেই সিকিম রাজ্যটি ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। বাংলাদেশ থেকে শিলিগুড়ি যাওয়ার সবচেয়ে সহজ রুট হল পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা স্থলবন্দর। বাংলাবান্ধাই হল বাংলাদেশের সর্ব উত্তরের বিন্দু এবং এখান থেকে শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। শিলিগুড়ির তরাই অঞ্চল পেরিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে সিকিমে যেতে হয়। আর ঢাকা থেকে সিকিমের রাজধানী গ্যাংটকের দূরত্ব মাত্র 550 কিলোমিটার, যেটা আসলে কোনো দূরত্বই না। কয়েক বছর আগেও বাংলাদেশিদের জন্য সিকিম ভ্রমণ নিষিদ্ধ ছিল। সাম্প্রতিক সময়ে সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় প্রচুর বাংলাদেশি পর্যটক এই বিস্ময়কর বরফ রাজ্যে বেড়াতে যায়। সিকিম ভারতের উত্তর পূর্বাংশের একটি রাজ্য। এই রাজ্যটিকে হিমালয়ের জানালাও বলা হয়। সিকিমের আয়তন 7096 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে সিকিম ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ। বাংলাদেশ সিকিমের তুলনায় প্রায় 20 গুণ বড়। রাজ্যটি চারটি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত: পূর্ব সিকিম, উত্তর সিকিম, দক্ষিণ সিকিম এবং পশ্চিম সিকিম। সিকিমের রাজধানী গ্যাংটক পূর্ব সিকিম জেলার অন্তর্গত। গ্যাংটক শব্দের অর্থ হল পাহাড় চূড়া। হিমালয় পর্বতের সুউচ্চ শিখরগুলোর মাঝখানে অনিন্দ্য সুন্দর পরিবেশে গ্যাংটকের অবস্থান। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5500 ফুট উচ্চতায় অবস্থিত।
অথচ বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া সাকা হাফংয়ের উচ্চতা মাত্র ৩,৫০০ ফুট, অর্থাৎ শহরটি বাংলাদেশের সর্বোচ্চ বিন্দুর চেয়েও ২,০০০ ফুট উঁচুতে অবস্থিত। গ্যাংটক খুবই পরিষ্কার এবং ছবির মতো সুন্দর একটি শহর। আপনার মনেই হবে না এটি ভারতের কোনো শহর, মনে হবে ইউরোপের কোনো শহর। সিকিম ২০১৬ সালে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন রাজ্যের মর্যাদা লাভ করে। গ্যাংটকের উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং দারুণ আবহাওয়ার কারণে শহরটি সিকিমের প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। গ্যাংটকের আশেপাশে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। সবগুলো জায়গা ঘুরে দেখতে চাইলে কমপক্ষে ৩ দিন সময় লাগবে। গ্যাংটকের নিকটবর্তী সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো সাঙ্গু লেক। এই হ্রদ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২,৫০০ ফুট উঁচুতে অবস্থিত। তুষার আবৃত পর্বতের মাঝে থাকা এই লেকটি শীতকালে সম্পূর্ণ জমে বরফ হয়ে যায়। এছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে ১৭,০০০ ফুট উচ্চতায় অবস্থিত তুষার আচ্ছাদিত গুরুদংমার লেক এবং তাশি ভিউ পয়েন্টের রোমান্টিক সূর্যোদয় এবং সূর্যাস্ত এই শহরের অন্যতম আকর্ষণীয় দৃশ্য। একমাত্র এই শহরেই কম খরচে প্রাকৃতিক লেক, জলপ্রপাত এবং হিমালয় দর্শনের সুযোগ রয়েছে। বাকথাং জলপ্রপাত গ্যাংটক হাইওয়ের খুব কাছেই অবস্থিত। প্রাকৃতিকভাবে তৈরি এই জলপ্রপাতের মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এখানে রোপওয়ের সাহায্যে পার্বত্য অঞ্চলগুলোর চোখ ধাঁধানো দৃশ্য উপভোগ করা যায়। রোপওয়ে থেকে গ্যাংটক শহরের প্যানারোমিক ভিউ আপনাকে হতবিহ্বল করে দিবে। উত্তর সিকিমের প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে মনোমুগ্ধকর। আবহাওয়া ভালো থাকলে হিমালয় পর্বতমালার অসাধারণ সৌন্দর্য উপভোগ করা যায় এখান থেকে। সবগুলো জেলার মধ্যে এটি সবচেয়ে বড়। শুধু তাই নয়, জেলাটির আয়তন বাকি তিনটি জেলার সম্মিলিত আয়তনের চেয়েও বড়। রাজ্যের সবচেয়ে বেশি তুষার আবৃত পর্বতগুলো উত্তর সিকিমেই দেখা যায়। এখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে লাচেন, লাচুং, কাটাও, ইয়ামথাং ভ্যালি, গুরুদংমার লেক ইত্যাদি। মার্চ থেকে অক্টোবর মাস হল সিকিম ভ্রমণের প্রধান মৌসুম, কারণ এই সময় সিকিমের সব জায়গায় অনায়াসে যাওয়া যায়। তবে এই সময়টা আপনি বরফে ঢাকা শ্বেতশুভ্র সৌন্দর্য থেকে বঞ্চিত হবেন। আর শীতকালে ঘুরে বেড়ানো কষ্টকর হলেও বরফ দেখতে চাইলে এই সময়ের বিকল্প নেই। ঋতুভেদে সিকিমের তাপমাত্রা সাধারণত -5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তবে এখানকার সুউচ্চ পর্বত শিখরের তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে।
বাংলাদেশিদের কাছে কাঞ্চনজঙ্ঘা একটি রোমাঞ্চের নাম। উত্তর সিকিমেই ভারতের রোমাঞ্চকর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং সমগ্র পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতচূড়া মহাকাব্যিক কাঞ্চনজঙ্ঘার অবস্থান। এর উচ্চতা 28,000 ফুটেরও বেশি। বছরের অধিকাংশ সময় সিকিমের পাহাড় চূড়াগুলো বরফে ঢাকা থাকে। সিকিমের 35% এলাকা কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত। 2016 সালে ইউনেস্কো এই উদ্যানটিকে মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। প্রকৃতি প্রেমীদের কাছে প্রিয় মানুষটির সাথে কাঞ্চনজঙ্ঘা দেখাটা হতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতির একটি। কাঞ্চনজঙ্ঘা ছাড়াও এই রাজ্যে রয়েছে 28টি পাহাড়ি চূড়া এবং 80টির মতো হিমবাহ বা তুষার নদী। সিকিমে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তিস্তা নদীর অসংখ্য উপনদী। ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় এসব পাহাড়, নদী, লেক সিকিমকে পর্যটন ক্ষেত্রের দিক থেকে সবচেয়ে আকর্ষণীয় ও সমৃদ্ধ করে তুলেছে। সিকিম প্রদেশটি তিন দিক থেকে অত্যন্ত খাড়া পাহাড় দ্বারা পরিবেষ্টিত। এখানে নিম্নভূমি খুবই কম। সিকিমের অসংখ্য পাহাড়ের মাঝে ছড়িয়ে রয়েছে অগণিত ঝর্ণা। শীতকালে বহু ঝর্ণা জমে বরফ হয়ে যায়। ছোট বড় অসংখ্য ঝর্ণা মিলিত হয়ে বেশ কয়েকটি নদীর সৃষ্টি করেছে। এসব নদী বহু পথ পাড়ি দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। সিকিমের নদীগুলোর মধ্যে রয়েছে রাঙ্গিত, লোনাক, তালুং এবং লাচুং। এই সবগুলো নদী আবার একসাথে মিলে সৃষ্টি হয়েছে সিকিমের প্রধান নদী তিস্তা। সিকিমে উৎপন্ন এই তিস্তা নদী পশ্চিমবঙ্গের দার্জিলিং পেরিয়ে নীলফামারী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপর তিস্তা ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। সিকিমের এইসব পাহাড়ি ঝর্ণা ও নদী আমাদের বাংলাদেশের জনজীবনেও গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। বর্ষাকালে প্রায়ই সিকিমে অধিক বৃষ্টির প্রভাবে বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। সিকিম জীববৈচিত্র্যে অত্যন্ত সমৃদ্ধ। এই রাজ্যের 5 ভাগের 2 ভাগ অংশ জুড়েই রয়েছে বনভূমি। এছাড়া সিকিম ভারতের সবচেয়ে পরিবেশ সচেতন রাজ্য। এখানে ওয়ান টাইম ইউজেবল প্লাস্টিক পণ্য নিষিদ্ধ। এখানকার অধিকাংশ মানুষ গ্রামীণ জীবনে অভ্যস্ত। তাই সিকিমের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। 2003 সাল থেকে 2016 সালের মধ্যে সিকিম কৃষি ব্যবস্থায় সম্পূর্ণ জৈব পদ্ধতি প্রয়োগ করতে সক্ষম হয়েছে। কৃষি পণ্যের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বড় এলাচ। এটি ভারতের বৃহত্তম এলাচ উৎপাদক রাজ্য। এছাড়া গুয়েতামালার পরে সিকিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এলাচ উৎপাদক। রাজ্যটি পৃথিবীর সবচেয়ে ঝাল মরিচ উৎপাদনের জন্য বিখ্যাত। স্থানীয়ভাবে মরিচের এই জাতটিকে ডালে খুরসানি বলা হয়। বিভিন্ন ধরনের সুস্বাদু আচার তৈরির জন্য এই মরিচ চাহিদার শীর্ষে রয়েছে। মরিচটি বর্তমানে বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। সিকিম ফুল উৎপাদনেও অনন্য।
প্রতি বছর গ্রীষ্মকালে অর্থাৎ মার্চ থেকে মে মাস পর্যন্ত সিকিমে আন্তর্জাতিক ফুল উৎসব অনুষ্ঠিত হয়। সিকিম প্রায় 600 প্রজাতির অর্কিড, 240 প্রজাতির উদ্ভিদ এবং নানা প্রজাতির ফার্নের আবাসস্থল। জেনে অবাক হবেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি ফুলের নামকরণ করেন, সেটি হলো রডোডেনড্রন। এটি সিকিমের জাতীয় ফুল। ভারতের মোট ফুল গাছের প্রায় 1/3 সিকিমে জন্মায়। এছাড়া সিকিম পাখি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। এখানে 552-রও বেশি প্রজাতির পাখি এবং প্রায় 690 প্রজাতির প্রজাপতি রয়েছে। এমনকি 10 ফুট দৈর্ঘ্যের ডানাওয়ালা শকুনের মতো অনন্য পাখিও এখানে দেখতে পাওয়া যায়। সিকিমের জাতীয় পাখি হল বার্ড ফিজেন্ট। এছাড়া সবচেয়ে সুন্দর লাল পান্ডাও দেখতে পাওয়া যায় এখানে। সিকিম ভারতের সবচেয়ে কম জনসংখ্যার প্রদেশ। এখানকার জনসংখ্যা মাত্র 6,50,000। সিকিমের সবচেয়ে বড় জনবসতি হল গ্যাংটক। এছাড়া সিংতাম, রাংপো, জোরথাং, মাঙ্গান, গেইজিং এবং নামচি এলাকায় কিছু বড় জনবসতি লক্ষ্য করা যায়। এই রাজ্যের জনগণের বেশিরভাগ অংশই ভারতীয় নয়। এখানে বসবাসকারী বেশিরভাগ মানুষের আদি নিবাস nepal. নেপালিদের পাশাপাশি সিকিমের অন্যান্য প্রধান জাতিগোষ্ঠী হল লেপচা, ভুটিয়া এবং শেরপা। ভারতের অন্যান্য রাজ্য থেকে সিকিম সাংস্কৃতিক দিক থেকেও অনেকটা আলাদা। এখানকার সংস্কৃতি সরাসরি তিব্বতী বৌদ্ধ সংস্কৃতি দ্বারা প্রভাবিত। তবে অতীতে নেপালি আগ্রাসনের কারণে নেপালি হিন্দু সংস্কৃতি সবচেয়ে প্রভাবশালী। বর্তমানে সিকিমের প্রায় 60% মানুষ হিন্দু, 30% বৌদ্ধ এবং বাকিরা খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের অনুসারী। অবাক করা একটি বিষয় হল, সিকিমের মানুষ তাদের ভাগ্য আগেভাগেই জেনে ফেলে। তারা একটি অনুষ্ঠান পালনের মাধ্যমে তাদের ভাগ্য গণনা করে থাকে। ভুমচু নামের এই অনুষ্ঠানটি মূলত একটি পানি কেন্দ্রিক অনুষ্ঠান। তাশিডিং নামক বৌদ্ধ মঠে এই পবিত্র অনুষ্ঠান পালন করার মাধ্যমে তারা ভবিষ্যতের ইঙ্গিত পায়। জেনে অবাক হবেন, একসময় সিকিম একটি স্বাধীন রাষ্ট্র ছিল। 1947 সালে ভারত স্বাধীন হলেও 1974 সাল পর্যন্ত সিকিম একটি আলাদা রাষ্ট্র হিসেবে পরিচালিত হচ্ছিল। 1975 সালে সিকিমের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতীয় সংসদে আবেদন করেছিলেন যেন এটি ভারতের রাজ্য হতে পারে। অবশেষে 16 মে 1975 সালে সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের 22তম রাজ্যে পরিণত হয়। তো প্রিয় দর্শক, কেমন লাগলো প্রাকৃতিক ভূস্বর্গ আদিম সিকিম সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।